নমস্কার দর্শক বন্ধুরা, 2025-এর বর্ষফল নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি। দর্শক বন্ধু, 2025 মানে হচ্ছে মঙ্গলের বর্ষ, যা খুবই ভালো। কিন্তু এই মঙ্গলের বর্ষ হওয়ার জন্য এই বছর যেমন টেকনোলজিতে উন্নতি হবে, তেমনই কিন্তু যুদ্ধ অশান্তি কিন্তু লেগে থাকবে এবং হঠাৎ কোনো ঝামেলা ও অশান্তি আসতে পারে। তবে আপনাদের রাশিগত হিসাবে এই 2025 কেমন যাবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি আলোচনা করছি। তো প্রথমেই শুরু করছি মেষ রাশি নিয়ে। দর্শক বন্ধু, মেষ রাশির জাতক জাতিকাদের এই 2025-এর মে মাসের পর থেকে কিন্তু বিদ্যা শিক্ষায় সফলতা আসবে। যারা উচ্চবিদ্যার জন্য অপেক্ষা করছিলেন বা উচ্চবিদ্যা করবেন ভাবছেন, তাদের কিন্তু এই 2025-এর গোচরটি কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। এবং যারা উচ্চবিদ্যার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে চাইছেন, তাদের কিন্তু এই 2025-এর মে মাসের পর থেকে কিন্তু ভালো একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা আইনি বিভাগে বিদ্যাশিক্ষা করছেন বা করবেন ভাবছেন, তাদেরও কিন্তু এই বর্ষটি কিন্তু শুভ ফল দেখা যাচ্ছে। এবং এই আইনি বিষয়ে বিদ্যাশিক্ষা করার জন্য আপনারা কিন্তু কোনো সম্মান প্রাপ্তি যোগও কিন্তু দেখা যাচ্ছে। যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষাতে এগোতে চাইছেন, তাদেরও কিন্তু এই 2025-এ মনোযোগী হতে হবে। মনোযোগী যদি না হন তাহলে কিন্তু বিদ্যাশিক্ষায় সফলতা আসবে না। তবে এই 2025-এর শুরুতে কিন্তু বিদ্যাশিক্ষায় সমস্যা বা মনোগত রেজাল্ট নাও কিন্তু আসতে পারে। এবং ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষার জন্য পিতামাতারা কিন্তু চিন্তিত থাকতে পারেন। যারা চিকিৎসামূলক বিদ্যাশিক্ষা বা সেবামূলক বিদ্যাশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা করছেন, তাদের কিন্তু এই বছর খুব সফলতা কিন্তু আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা গবেষণামূলক বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু এই বর্ষে সফলতা আসবে এবং এই সফলতার জন্য আপনারা কিন্তু কোনো পুরস্কৃত হতে পারেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু কর্ম, চাকুরি ও ব্যবসা নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু সফলতা দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে কোনো তাড়াহুড়ো করার ফলে আপনার কর্মক্ষেত্রে কিন্তু কোনো বিপদ কিন্তু ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, তাই আপনারা কর্মক্ষেত্রে তাড়াহুড়ো না করাটাই কিন্তু আপনার পক্ষে শ্রেয় হবে। তবে দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, 200% গ্যারেন্টি দিয়েও বলতে পারি যে এই 2025-এর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রমোশন আসবেই এবং কর্মক্ষেত্রে সফলতার জন্য আপনারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে পারেন। এবং যারা ঠিকাদারি ব্যবসা করছেন তাদের কিন্তু এই বছর খুব ভালো ফল বা উন্নতির একটা কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
তবে যারা ব্যবসা ক্ষেত্রে চোখ কান খুলে না রাখেন তাহলে কিন্তু আপনাদের ব্যবসাতে মন্দা আসতে পারে বা কোনো বড় কোনো ক্ষতির সম্ভাবনা কিন্তু পড়ে যেতে পারেন এবং বিনা কারণে বা যে কোনো ইস্যুতে আপনার কর্মচারীদের সাথে কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন বা ঝামেলা কোনো কিছু ঘটতেও পারে। যারা আইনি কাজের সাথে যুক্ত আছেন বা আইনি বিভাগের সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই বছর একটা বিশেষ সফলতার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের সফলতার জন্য আপনারা কিন্তু কোনো পুরস্কৃত হতে পারেন এবং আপনার কর্মের প্রমোশনের জন্যও কিন্তু আপনারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু আপনারা যেতে পারেন। যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু এই বছর কোনো সফলতা অর্জন করতে পারেন। এই সফলতা অর্জনের জন্য কিন্তু আপনারা কোনো পুরস্কৃত হতে পারেন। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি ভালো যোগ না থাকে, আপনার চার্টে যদি কোনো ভালো দশা না চলে, তাহলে কিন্তু আপনারা এই ভালো ভালো যোগগুলি কিন্তু পেতে পারবেন না। তাহলে আপনারা কিন্তু কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন বা আপনারা যদি মনে হয় আমি আপনাদের জন্য ভালো একটা অ্যাস্ট্রোলজার, তাহলে আপনারা কিন্তু আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে কোনো পরামর্শ কিন্তু গ্রহণ করতে পারেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন নিয়ে। দর্শক বন্ধু, এই 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমে কিন্তু সফলতা খুবই দেখা যাচ্ছে। কোনো নতুন রিলেশনশিপ হয়ে যাওয়া বা কোনো নতুন রিলেশনশিপে আপনি কিন্তু পড়তে পারেন এবং আপনার লাইফ পার্টনারও হয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা এই 2025 সালে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে যারা এতদিন প্রেম করছিলেন কিন্তু সেই প্রেমে বা সেই রিলেশনশিপে কিন্তু সিরিয়াস ছিলেন না, তাদের কিন্তু সিরিয়াস হয়ে যেতে হবে। তা না হলে কিন্তু আপনাদের প্রেম থেকে কোনো বাধাপ্রাপ্ত বা প্রেমে ধোঁকা খাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। এবং দর্শক বন্ধু, এই মে মাসের পর মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমে 100% সফলতা আসবে। আমি 200% গ্যারেন্টি দিয়েও বলতে পারি, মে মাসের পর থেকে কিন্তু আপনাদের প্রেমে কিন্তু সফলতা আসবে। তবে দর্শক বন্ধু, দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি আসার জন্য আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। পারিবারিক জীবনে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। তবে দর্শক বন্ধু, যারা ডিভোর্স চাইছেন, যারা সেপারেশন চাইছেন, তাদের কিন্তু এই মে মাসের পর থেকে কিন্তু একটা ভালো যোগ দেখা যাচ্ছে। যারা সন্তানের জন্য পরিকল্পনা করছেন তাদের কিন্তু মাসের শুরুর দিকটা কিন্তু একটা ভালো দেখা যাচ্ছে। মাসের শুরুর দিক অর্থাৎ এই বছরের জানুয়ারি মাসের শুরুর দিক থেকে কিন্তু একটা ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে যদি আপনারা কোনো সন্তানের জন্য পরিকল্পনা করেন তাহলে আপনারা অবশ্যই ভালো জ্যোতিষীর একটা পরামর্শ গ্রহণ করবেন, যাতে আপনাদের কিন্তু একটা সুসন্তান বা ভালোভাবে একটা সন্তান যাতে হয় সেটার জন্য আপনারা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ এবং কোনো ডাক্তারি পরামর্শ কিন্তু গ্রহণ করবেন।
তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য ভালো নাও কিন্তু যেতে পারে। তবে বছরের মাঝামাঝি সময় থেকে স্বাস্থ্য ভালো যাবে এবং পিতামাতার আরোগ্য লাভের জন্য আপনারা কোনো দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে পারেন। তবে আপনার চঞ্চলতার জন্য কোনো দুর্ঘটনা বা অসাবধানতার জন্য কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। তাই রাস্তাঘাটে চলাফেরার সময় কিন্তু আপনাদেরকে চোখ কান খোলা রেখে যেতে হবে এবং এই বছরের গোচর অনুযায়ী আপনার কিন্তু কোনো অপারেশন হওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধু, আপনার পেটের বা পায়ে কোনো আঘাত লাগার ফলে বা আঘাত লাগার সম্ভাবনা কিন্তু থাকতে পারে বা এই আঘাতের ফলে কিন্তু আপনার কোনো অস্ত্রোপচার হতে পারে। তবে মামার বাড়ির কেউ হঠাৎ দুর্ঘটনা বা কোনো বড় অসুস্থতায় পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক এবং জাতিকাদের আয়ের থেকে ব্যয় বৃদ্ধি হওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই হিসেব করে বা বুঝে শুনে যদি আপনারা ব্যয় করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু সঞ্চয়ের হারটা কিন্তু বাড়তে পারে। তবে এই মেষ রাশির জাতক জাতিকাদের আকস্মিক অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তির কিন্তু যোগ আছে এবং এই 2025-এর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভ্রমণের যোগ আছে। তো দর্শক বন্ধু, বললাম মেষ রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।